কাটোয়া শহরে প্রচেষ্টা গ্রুপের কর্ণধার জয়া পাল আবারও প্রমাণ করলেন মানবিকতার জন্য প্রয়োজন মনের বড়ত্ব, প্রচারের নয়। সম্প্রতি তিনি আদিচন্ডা ফাউন্ডেশনের হাতে তুলে দিলেন দুটি অক্সিজেন সিলিন্ডার, শুধুমাত্র আর্থিকভাবে অসহায় ও জরুরি অবস্থায় থাকা মানুষদের পাশে দাঁড়ানোর উদ্দেশ্যে। আদিচন্দা ফাউন্ডেশন সূত্রে জানা গেছে, এই অক্সিজেন সিলিন্ডারগুলি খুব শীঘ্রই চালু করা হবে সিঙ্গি ও পার্শ্ববর্তী গ্রামাঞ্চলের মানুষদের জন্য। এই পরিষেবা শুধুমাত্র জরুরি ও প্রয়োজনে থাকা ব্যক্তিদের জন্যই সংরক্ষিত থাকবে। প্রয়োজন হলে যোগাযোগ করা যাবে ফাউন্ডেশনের দায়িত্বপ্রাপ্ত সদস্য জয়ন্ত মুখার্জির সঙ্গে অথবা সরাসরি ফাউন্ডেশনের পেজে। ফাউন্ডেশন কর্তৃপক্ষ জয়াপালের এই নীরব দায়িত্ববোধকে কুর্নিশ জানিয়েছে এবং বলেছে, এই সহযোগিতা শুধু দুটি সিলিন্ডার নয়, এটি জীবনের জন্য একটি আশ্বাস, একটি অদৃশ্য সুরক্ষা কবচ। ZE KATWA নিউজের পক্ষ থেকে জয়াপালকে জানানো হয়েছে আন্তরিক শ্রদ্ধা ও শুভেচ্ছা। এই ধরনের নিঃশব্দ কিন্তু কার্যকর উদ্যোগ সমাজকে আরো মানবিক করে তুলতে, এমনই আশা সকলের।
আমরা দুটো অক্সিজেন সিলিন্ডার পেলাম আদিচন্দ্রা ফাউন্ডেশনের। প্রথম অক্সিজেন দুটো সিলিন্ডার পেলাম। এই অক্সিজেন সিলিন্ডার দুটো দিয়েছেন প্রচেষ্টা সংগঠনের কর্ণধার জয়া পাল। এই সিলিন্ডার দুটো দ্রুত পরিষেবা চালু হবে। এই সিলিন্ডার পাওয়ার জন্যে ধন্যবাদ জানাই প্রচেষ্টা সংগঠনের কর্ণধার জয়া পালকে। আমরা মানুষের পাশে দাঁড়াবো, এইভাবেই চেষ্টা করছি। রাহুল রায়।